suvenduadhikari কি বললেন দেখুন।
প্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে। গজা পেড়া না, আব্দুল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল 4টার সময় ইস্কন মেছেদার rathyatra.
suvenduadhikari ঘোষণা করেছেন যে রথের দিন তারাও পুরী থেকে তাদের যে মহাপ্রসাদ বিতরণ করবেন মানুষের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে আপনাদের যে প্রোগ্রাম, এটা কেন আপনারা পুরো আগে ঘোষণা করলেন না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার যে জগন্নাথ দেবের মন্দিরের যে প্রসাদ যখন রাজ্য জুড়ে বিতরণ করছেন, তারপরেই কেন আপনারা ঘোষণা করলেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কেই আপনারা অনুকরণ করছেন? ভালো জিনিসে অনুকরণ ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনারা তো সেটা স্বীকার করতে চান না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কিছু আপনারা অনুকরণ করতে পারেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুরীর মন্দির তৈরি করলেন, এই দীঘার মন্দির তৈরি করলেন, তখন আপনারা প্রথমে কেউ বয়কট করলেন, কেউ গেলেন না। আপনারা বললেন এটা নাকি মন্দিরই না, প্রথম কথা, কি কালচারাল সেন্টার ইত্যাদি আপনি অফিসিয়াল দেখাচ্ছেন আপনারা। আর পরে কি করলেন, যখন তিনি সমস্ত রাজ্যের মানুষের কাছে প্রসাদ বিতরণ করার যে পরিকল্পনা ঘোষণা করলেন, তখন আপনারা এটারও বিরোধিতা করতে আরম্ভ করলেন। আজকে আপনারা নিজেরাই পুরীর প্রসাদ বিতরণের মাধ্যমে আপনারা কি কোথাও গিয়ে কি সেই মমতার সেই পলিসিকেই অনুসরণ করছেন না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা যে পদক্ষেপ কোথাও গিয়ে কি বিজেপিকে আজকে একটু অস্বস্তিতে ফেলে দিচ্ছে? বিজেপি সবসময় নিজেদের হিন্দু এবং হিন্দুত্ব যেন একটা নিজেরাই একটা ধারক বাহক বলে তারা দাবি করেন। আজকে কিছুতেই তারা বুঝতে পারেননি যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এরকম হিন্দুত্বের যে আপনাদের যে রাজনীতি, সেটা এইভাবে মমতা ভোতা করে দেবেন। কারণ কি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্দির তৈরি এবং প্রসাদ বিতরণের মাধ্যমে কোথাও গিয়ে হিন্দু যে কমিউনিটি, তারা কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তারা থাকবেন বলেই মনে করা হচ্ছে। কারণ আপনারা নিজেরা ভেবেছিলেন যে বিজেপির পক্ষে পুরো হিন্দু ভোট চলে আসবে, হিন্দু সমস্ত জনজাতি আপনাদেরকে ভোট দেবে বা আপনাদের পক্ষে থাকবে, সেইটা কিন্তু আপনাদের সফল হচ্ছে না। রিসেন্ট যে কালীগঞ্জের যে উপনির্বাচন, সেটাও দেখা গেল যে হিন্দুরা আপনাদের সম্পূর্ণ অংশ ভোট দেননি, কিছু কিছু যার পকেটে আপনারা ভোট পেয়েছেন। এবং এই যে উইনের পিছনে কিন্তু হিন্দু এবং মুসলমান উভয়েরই হাত রয়েছে মমতার উইনের পিছনে। তাহলে আজকে এই প্রসাদ বিতরণ কোথাও গিয়ে কি আপনাদের চাপে ফেলে দিচ্ছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপ কোথাও গিয়ে বিজেপিকে কি বাধ্য করছে আজকে পুরীর এই প্রসাদ বিতরণ? আজকে যদি আপনারা এটা পূর্ব পরিকল্পিত হবে, তবে কেন আপনারা আগে ঘোষণা করেননি? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসাদ বিতরণের পরে কেন আপনারা ঘোষণা করলেন? তাহলে কি এ প্রশ্ন উঠবে না যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করার জন্যই এটি করছেন?
আপনারা রাজ্য জুড়ে কিন্তু করতে পারছেন না। আপনারা বলেছেন তমলুক থেকে আরম্ভ করে কিছু জায়গায় আপনারা হয়তো এটি বিতরণ করবেন, তাহলে আপনারা রাজ্য জুড়ে কেন করতে পারছেন না? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি অনুসরণই করবেন বা অনুকরণই করবেন, তবে তিনি যেভাবে সমস্ত রাজ্যে সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন, তবে আপনারা সেটা কেন করতে পারছেন না? আপনাদের কি সে টিম ওয়ার্ক নেই? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ বা অনুকরণ বা অসুবিধায় ফেলতে গিয়ে আপনারা এমন এমন কাজ করছেন, কখনো কখনো সুইসাইডাল হয়ে যাচ্ছে, সেটা আত্মঘাতী গোল হয়ে যাচ্ছে। আপনারা হিন্দু বলে নিজেদের দাবি করছেন, অথচ জগন্নাথ দেবের এই মন্দিরকে আপনারা স্বীকার করছেন না। আজকে দীঘার মন্দির কি দোষ করলো? পুরীতে জগন্নাথ দেব রয়েছেন নিশ্চয়ই, তিনি সর্বদা থাকবেন, কিন্তু তাই বলে কি অন্য কোথাও মন্দির হতে পারে না? আজকে দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে বলে কি আমরা কালীঘাটে কালী মন্দিরে যাব না? আজকে অযোধ্যায় রাম মন্দির আছে বলে কি অন্য কোনো প্রভিন্সে কোনো রাম মন্দির তৈরি হতে পারে না? তাহলে কি সেখানে রামচন্দ্র থাকবেন না? এই প্রশ্নগুলো আপনারাই তুলে দিচ্ছেন, আপনাদের আচরণের মাধ্যমে এই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। আজকে আপনারা কেন সরল মনে, পবিত্র মনে আপনারা এই দীঘার মন্দিরকে মেনে নিতে পারলেন না? আজকে যদি মেনে নিতেন তাহলে কিন্তু এত প্রশ্ন উঠতো না। আপনারা একে কাউন্টার করছেন, বিরোধিতা করছেন, হিন্দু হয়ে আপনারা একটা মন্দিরে বিরোধিতা করছেন, এটা কখনো হয়? আপনি অফিসিয়ালি দেখাচ্ছেন কালচারাল সেন্টার নাকি ইত্যাদি ইত্যাদি, মানুষকে এটা বুঝবে? মানুষ তো মন্দির হিসাবে দেখবে, কে মন্দির প্রতিষ্ঠা করলো, কি নাম লেখা আছে তার অফিসিয়াল খাতায়, এগুলো কি কেউ দেখে মন্দিরে আসে? তা তো নিশ্চয়ই নয়। তবে আপনারা কেন এরকম আত্মঘাতী গোল করছেন? কেন আপনারা যেটা ভালো সূর্য পূর্ব দিকে ওঠে, এটা যদি মমতা বলে আপনারা বলবেন না পশ্চিমে ওঠে? এটা কোনো হয়? যেটা ভালো সেটা ভালো বলুন না, এতে মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স বাড়তো আপনাদের। আপনারা কি করছেন, সব বিষয় বিরোধিতা করতে গিয়ে দেখা গেল যে আপনারা নিজেরাই কেমন একটা অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছেন। আজকে আপনারা দেখুন সেই প্রসাদ বিতরণ আপনাদের করতে হচ্ছে। তবে আপনি প্রসাদ বিতরণ যদি করবেনই, তবে কেন 15 দিন আগে, 20 দিন আগে, এক মাস আগে আপনারা ঘোষণা করেননি? আজকে কেন মমতার যখন এই রাজ্য জুড়ে প্রসাদ বিতরণ পর্ব চলছে তার মাঝখানে আপনারা ঘোষণা করলেন কেন? তার মানে কোথাও গিয়ে আপনারাও বুঝতে পেরেছেন যে মমতার এই প্রসাদ বিতরণ কোথাও গিয়ে ঘরে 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 যে হিন্দুত্বের যে আপনারা একচেটিয়া আপনারা অধিকারী বলে দাবি করেন, সেই জায়গায় ভাগ বসাচ্ছে। আজকে মমতারও যে কৌশল, সেটাও কিন্তু আপনাদেরকে অসুবিধার মধ্যে পড়ে যেতে হচ্ছে। আপনারা শুধু হিন্দু হিন্দু করছেন, কিন্তু হিন্দুত্বের মূল চাবিকাঠি যে মন্দিরে ভক্তি, সেটা আপনারা দেখালেন না এই দীঘা নিয়ে। অথচ বহু হিন্দু আছে যারা দীঘার মন্দিরে গেছেন, যারা জগন্নাথ দেবকে প্রণাম করছেন, যারা যেতে পারেননি তারা মনে মনে যাওয়ার পরিকল্পনা করছেন, এবং যারা প্রসাদ পেয়েছেন তারা এক বাক্যে প্রণাম করে সেই প্রসাদ গ্রহণ করেছেন। তবে এই জায়গাতে আপনারা কাউন্টার করছেন, এটা আপনারা ভুল করছেন। কারণ আপনারা যদি প্রসাদ বিতরণকে আপনারা কাউন্টারই করবেন, আপনি আজকে আপনাদের নিজেদেরকে প্রসাদ বিতরণ করতে হচ্ছে, পুরী প্রসাদ হোক বা যে কোনো কারণেই হোক, প্রসাদ তো প্রসাদই, সে পুরীর প্রসাদও প্রসাদ, দীঘার প্রসাদও প্রসাদ, যেটা ঠাকুরকে উৎসর্গ করা হয় সেটাই প্রসাদ। এটা তো সবাই জানি আমরা, সনাতনী হিন্দুরা সবাই এটা মানে। তবে আপনারা নিজেদের সনাতনী বলছেন, অথচ দীঘার মন্দিরে বিরোধিতা করবেন, এ দুটো একসঙ্গে কিন্তু চলতে পারে না। এই কন্ট্রাডিকশনে কিন্তু প্রবলেমে পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপি।
আজকে বঙ্গ বিজেপি এরকম একটা অবস্থা, ইচ অ্যান্ড এভরি স্টেপে তারা কন্ট্রাডিকশনে ভুগছে। এই কন্ট্রাডিকশন থেকে যদি বেরিয়ে না আসতে পারেন তবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কৌশলী রাজনীতিবিদের সঙ্গে লড়াই করা সত্যি সত্যি অত্যন্ত কঠিন হয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।